আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এলাকার একজন মুরব্বী ইন্তেকাল করছেন, তার জানাজায় আমরা আসলাম। এখন কবরস্থানের ভিতরে আছি। মানুষের যে অহংকার, মানুষের যে অনেক কিছু নিয়ে বড়াই করে, তারপর বলে যে এই করব সেই করব, ছিঁড়া ফেলবো, ক্ষমতা, আসলে ক্ষমতা কি কবরস্থানে আসলে বোঝা যায়। এই যে এখানে দেখেন শুয়ে রইছে, অথচ বৃষ্টিতে কবর ভাঙ্গা শেষ, দেখার মতন কেউ নাই। আর মানুষ বলে এই কইরা ফেলবো সেই কইরা ফেলবো। আসলে কবরস্থানে আসলে বোঝা যায় যে মানুষ কতটা অসহায়, মানুষ কতটা অসহায়। এই যে কবরগুলো দেখলে, এখানে তো অনেকের আত্মীয় স্বজন আছে, কই তারা, তারা কই? তারা তাদের মতন ঠিকই বসবাস করতেছে, তাদের কোনো খোঁজ নেই।